পরীক্ষা চলাকালীন সময়ে পিতার মৃত্যু হয়েছিল। জীবনের চরম দুঃসময়েও নিজের মেধা শক্তি আর কঠোর পরিশ্রমকে কাজে লাগিয়ে হাজারো প্রতিকূলতাকে দূরে ঠেলে মাধ্যমিক পরীক্ষায় পাঁচটি বিষয়ে লেটার মার্কস অর্জন করে প্রথম বিভাগে উত্তীর্ণ হয়ে অনন্য প্রতিভার নজির গড়েছেন উধারবন্দের প্রত্যন্ত দেশবন্ধু নগরের বাসিন্দা দিনমজুরের ছেলে সঞ্জয় দাস। চরম আর্থিক অসচ্ছলতার পরিস্থিতি থেকেও সঞ্জয়ের পড়শি বন্ধু সুমন্ত দাসও মাধ্যমিকে অনন্য কীর্তি গড়েছেন। পাঁচটি লেটার পেয়ে প্রথম স্থান অধিকার করেছেন সঞ্জয় সুমন্ত দুই বন্ধুই। মাধ্যমিকের ইংরেজি পরীক্ষার পরের দিনই অসুস্থ পিতার মৃত্যু হয়েছিল সঞ্জয়ের। পিতার মৃত্যুর পরও পরীক্ষায় বসে পাঁচটি বিষয়ে লেটার মার্কস সহ প্রথম বিভাগে বিরাশি শতাংশ নম্বর পেয়ে উত্তীর্ণ হয়ে উপত্যকাবাসীর নজর কাড়তে সক্ষম হয়েছে দুই বন্ধু সঞ্জয় দাস ও সুমন্ত দাস। উধারবন্দ বিধানসভা কেন্দ্রের অন্তর্গত প্রত্যন্ত অঞ্চল দেশবন্ধু নগরের বাসিন্দা সঞ্জয় এবং সুমন্তের অভিভাবকরা মথুরা পাথর কোয়ারিতে দিনমজুরের কাজ করেন। তাদের পাড়ায় নেই বিদ্যুৎ পরিষেবা, মোমবাতির আলোয় চলে লেখাপড়া। সাফল্যের লক্ষ্যে অবিচল থাকলে কোনো বাধাই যে প্রতিবন্ধকতা হতে পারে না, তার আরো এক উদাহরণ বলা যায় এই দুই বন্ধুকে। আজ PURVANCHAL PRATIDIN-এ নিজেদের সফলতার বিষয়ে এক প্রতিক্রিয়ায় তারা উভয়ই দাবি করেছেন, তারা সোশ্যাল মিডিয়া এড়িয়ে চলেন, অন্য দশটা ছাত্রছাত্রীর মতো ডুবে থাকে না রিলসের নেশায়। হাজারো প্রতিকূলতাকে ডিঙিয়ে কিভাবে সফলতা অর্জন করা সম্ভব তার রীতিমতো রোল মডেল হয়ে উঠেছে সঞ্জয় এবং সুমন্ত। আমাদের হাতে তাদের মন্তব্য রয়েছে, শুনে নেব তাদের মুখ থেকে বিস্তারিত বিষয়।
সঞ্জয় দাস।
আহ, মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, কত পার্সেন্ট পেলে,
হ্যাঁ, eighty two point thirty three percent.
কতটা লেটার, কোনটা কোনটা subject,
পাঁচটি letter. Bengali, Hindi, social science, science and English.
কোন স্কুলে পড়াশোনা করেছো?
K B G R school থেকে।
তো এই যে আহ, আমরা দেখতে পাচ্ছি তুমি তোমার বাবার ছবিটাও হাতে নেওয়া, কি ধরনের সংগ্রাম করে এই মাধ্যমিক পরীক্ষায় তুমি পাশ করেছো?
অ্যাকচুয়ালি আমি এক্সামে প্রথম এক্সাম দিয়েছি, ইংলিশ এক্সাম ষোলো তারিখ, ষোলো ফেব্রুয়ারি দিয়েছি। ষোলো ফেব্রুয়ারি এক্সাম দেওয়ার পরের দিন সতেরো তারিখ, সতেরো ফেব্রুয়ারি হঠাৎ আমার বাবার ব্লিডিং হয়েছে। ব্লিডিং হওয়া হসপিটাল নেওয়ার মানে পৌঁছানোর আগেই ডেথ হয়ে গেছে। তো এরকম তো হঠাৎ এরকম সিচুয়েশন স্ট্রাগল করা আমার পক্ষে অনেক দূর কষ্টকর হয়ে উঠেছিল। চেষ্টা করেছি অনেক। তো নেক্সট এক্সাম ছিল আমরা নাইনটিন ফেব্রুয়ারি। নিজেকে মানিয়ে নিতে একটু সময় হয়েছে, চেষ্টা করেছি। চেষ্টা করতে দিতে তো হবে এক্সাম, এক বছর লস হয়ে যাবে।
মোটামুটি চেষ্টা করে মোটামুটি রেজাল্ট করতে পেরেছি।
তো এতটা যে স্ট্রাগল করেছো, কি ধরনের রেজাল্টটা তুমি এক্সপেক্ট করেছিলে তার থেকে বেশি পেয়েছো?
আমার এক্সপেক্ট আমার আশা তো ছিল আমি নাইনটি পার্সেন্ট করতাম, কিন্তু এই অবস্থার মধ্যে ভেঙে গিয়েছিলাম, করতে পারিনি।
আচ্ছা,
এইটি টু পার্সেন্ট এসেছে।
তো যখন বাবা মারা গেল, তো আমাদের যেটা হিন্দু ধর্মর যেটা রীতিনীতি আছে সেই রীতিনীতি পালন করেই এক্সাম দিতে গেছিলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ম নিয়ম অনুসারেই দিয়েছি।
হুম।
সকালে কাকগুলি দেওয়া হয়, বুক দেওয়া হয়, এটা দিয়ে এক্সামে দিয়েছি।
তো আগামী দিনের কি স্বপ্ন?
স্বপ্ন তো ডক্টর বানার স্বপ্ন আছে, কিন্তু আমাদের এতটা সামর্থ্য তো নেই।
হুম।
চেষ্টা করবো যতটাই পারা যায়।
তো বা, যেহেতু তুমি বলছো যে একজন চিকিৎসক হবে, তার জন্য তো সায়েন্স নিয়ে পড়তে হয়, তো কি ধরনের প্ল্যান করছো?
হ্যাঁ, প্ল্যান তো করছি যে যদি প্ল্যান করব তো তার জন্য তো কিছু সামর্থ্য প্রয়োজন না। যে বর্তমান যা চেষ্টা করছি যা পারা যায়, সামর্থ্য অনুসারে তো করতে হবে। ইচ্ছে তো ছিল যে এখানে জিসি কলেজে অ্যাডমিশন নেব, সায়েন্স হয় ভালো, এখানে সায়েন্স করব, সায়েন্স করে টুয়েলভ পর্যন্ত সায়েন্স করে নিট এক্সাম দেবো, নিট যদি পাস হয়েছে তো ডক্টর লাইনে অ্যাডমিশন।
তো
তোমার বাবা কি করতেন?
বাবা পাথর কোয়ারিতে পাথর উঠাতেন, মাও এরকমই হাউস ওয়াইফও ছিল, আর কিছু কাজও করতেন পাথর কোয়ারি।
আর মা?
তো বাড়িতে আর্নিং মেম্বার হিসেবে তোমার বাবাই ছিল?
বাবাই ছিল, আর বড় ভাই আছে বর্তমানে কাজ করে।
এমনি তো ভালোই লাগছে। এখন তো ছেলের বাপ মারা যাও না তো আমার আর এই খুশিটা তো নাই, না তো আরো বেশি খুশি হইলাম।
এমনি সঞ্জয় তুমি
ছেলের বাহের তো আশা আসলো, বড় আশা, আমার ছেলে যেহেতু বহুত ভালো হইরা পাস করে, আমি বহুত আশাই আসলো পড়াইবার লাগে, এখন তো আর ভালো না।
তো এমনি সঞ্জয়, তুমি যে পড়াশোনা করেছো, কত ঘন্টা তুমি পড়াশোনা করেছো এই মাধ্যমিকের?
মাধ্যমিকে বেসিক্যালি বলতে গেলে আমি তিন ঘন্টা হায়েস্ট, চার ঘন্টা কখনো কখনো পড়েছি। আর এমনি ম্যাথসের জন্য আলাদা টাইম দিয়েছিলাম, কিন্তু এক্সামের আগে রিভিশন করতে পারিনি, তাই ভালো করতে পারছি।
এমনি টিউশন রেখেছিলে?
টিউশন একজন এক একটি টিউশন ছিল।
একজন স্যারই সব সাবজেক্ট পড়াতো?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি সব পড়াতো, ম্যাথসটা একটু একটু বেশি পড়াতো।
তোমার নামটা?
সুমন্ত দাস।
আচ্ছা, তুমি যে এবার মাধ্যমিকে ইয়ে করে কয়টা লেটার পাইছো?
পাঁচটি সাবজেক্ট হলো বেঙ্গলি, ইংলিশ, হিন্দি, সায়েন্স এবং সোশ্যাল সায়েন্স।
সাবজেক্ট? আচ্ছা,
পার্সেন্টেজ হলো এইটটি ফোর।
পার্সেন্টেজ কত?
আম, তো আহ, এমনি তোমার মা আর বাবা কি করে?
মার বাবা তো পাথর কোয়ারিতে কাজ করে, দিন মজুরি করে, দিন আনে দিন খায়, এরকম অবস্থা।
আর আর কি ধরনের আহ, সমস্যার সম্মুখীন হয়েছে এই পড়াশোনা করতে গিয়ে?
আমাদের এই পড়াশোনা করতে গিয়ে আমাদের এদিকে প্রথমত কারেন্ট অনেক অসুবিধা। সন্ধ্যা হলে কারেন্ট মানে যায় গিয়ে, তারপরে জলের অসুবিধা, জল আনতে হয় নদী থেকে, নদীর কাছে গাতা করে এখান থেকে জলটা পরিষ্কার খাইবার যোগ্য পরিষ্কার জল পাওয়া যায়। এরকম অনেক দূর দূর থেকে জল আনে। তারপরে স্কুলে যেতে, টিউশনে যেতে টিউশনে যেতে তো শালঙ্গা তিন চার কিলোমিটার দূরে, অনেক দূরে যেতে হয়েছে। কিন্তু আমার আমি চাই যে আমার এদিকে আর কেউ এরকম যেতে না হয়। আর স্কুলে যেতে আমাদের মানে রাস্তাঘাটের মধ্যে সম্পূর্ণ কাদায় ভর্তি। পিএইচই আইছে, পিএইচই আইছে, তারপরে রোড আইছে, কিন্তু সব ঘুরিয়া গেছে কি।
আগামী দিনে কি স্বপ্ন
স্বপ্ন তো আইপিএস হওয়ার, আইএএস হওয়ার। যদি পারি তা তো আইপিএস আইএএস হইমু, আর যদি না পারি তা তো একটা কোনো কিছু কর্ম।
চাও?
এখন তো সম্পূর্ণভাবে ডিসাইড হয়নি, কিন্তু আপাতত একটা আছে যে কমা কমার্স নিয়ে পড়বো, কমার্স নিয়ে পড়বো। কিন্তু তাও কমার্স নিয়ে পড়বার তো যোগ্যতা নাই, তাই সেজন্য আমি ভাবলাম যে আর্টস নিয়ে পড়াই বেটার হবে। যদি কমার্স নিয়ে পড়ে আধা পরে ছেড়ে দেয় তা তো কোনো লাভ হবে না, তাই জন্য
এ- এরকম রেজাল্ট হবে এক্সপেক্ট করেছিলে?
আমি তো এক্সপেক্ট এক্সপেক্টই করতে পারি না কি এরকম রেজাল্ট হইব। আমার এক্সপেক্ট আসলো seventy eight point five percent মানে রেজাল্ট আইতে পারে। তারপরে যে যেই রেজাল্ট দেখা দেখা হইলো এই সময় দেখলাম এইটটি ফোর পার্সেন্ট। আমার মানে খুশির ঠিকানাই আসলো না এই সময়।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।